আসসালামু আলাইকুম, welcome to my channel Shamima's Kitchen. আজকের পর্বে আপনাদেরকে খুব সহজ করে দেখাবো চালের গুঁড়ার ভাপা মিষ্টি অথবা পুলি পিঠা। এই পুলি পিঠা বানানো যেমন সহজ, খেতেও ভীষণ মজার। আগের দিন বানিয়ে রেখে পরের দিন খেলে বেশি টেস্টি হয় আর খেতেও মিষ্টির মতোই লাগে। প্রথমে ভিতরে পুর তৈরি করব, এর জন্য একটি পাত্র বসিয়ে দিয়েছি। এখন এখানে প্রথমে দিচ্ছি দেড় কাপ নারকেল কোড়া। নারকেল কোড়া কিন্তু আপনারা চাইলে বাড়িয়ে বা কমিয়ে দিতে পারবেন। চিনি দিচ্ছি হাফ কাপ, চিনি আপনারা স্বাদ বুঝে দিবেন। এখন দেব আমন্ড কুচি স্বাদ মতো। এখন এখানে সামান্য একটু পানি দিচ্ছি যাতে চিনি ভালোভাবে গলে যায়। পানির পরিবর্তে আপনারা চাইলে লিকুইড দুধ দিতে পারবেন। এখন দিচ্ছি দুই চামচ গুঁড়া দুধ, তবে গুঁড়া দুধ চাইলে বাড়িয়ে দেওয়া যাবে। ঘন ঘন নেড়ে দিতে হবে, তা না হলে কিন্তু নিচে পোড়া লেগে যাবে। হয়ে গিয়েছে, এখন নামিয়ে নিব। আপনারা চাইলে এভাবে কিন্তু একই রেসিপিতে নারকেলের সাদা নাড়ুটাও বানিয়ে নিতে পারবেন। এখন চালের গুঁড়োর ডো তৈরি করব। এখানে পরিমাণ মতো পানি নিয়েছি, স্বাদ মতো দিয়ে দিচ্ছি লবণ। পানি বলক চলে এসেছে, এখন দেব চালের গুঁড়া। এখানে দু কাপ চালের গুঁড়া নিয়েছি। পানির সাথে ভালো করে চালের গুঁড়া মিক্স করে নেব। মিক্স হলে ঢাকনা দিয়ে পাঁচ মিনিট ঢেকে রেখে দেব। ফিরে এলাম পাঁচ মিনিট পর, ডো এরকম হবে। এখন ডো ভালো করে মেখে নেব। এরকম একটা সফট do মেখে নিতে হবে। এখন পিঠা তৈরি করে দেখাচ্ছি। পরিমাণ মতো ডো নিয়েছি। আমি গোল মিষ্টির মতো করে পিঠা বানাবো, আর আমি কিভাবে এই কাজটা করছি আপনাদের দেখেই বুঝে নিতে হবে। আমি আরও একটি পিঠা আপনাদের বানিয়ে দেখাচ্ছি। এই পিঠা আমি বানাবো ল্যাংচার মতো শেপ দিয়ে। আর এই পিঠা যেমন মিষ্টির মতো দেখতে, খেতেও কিন্তু মিষ্টির মতোই লাগবে। আগের দিন বানিয়ে যদি রেখে দেন, পরের দিন খেলে একদম হুবহু মিষ্টির মতোই লাগে। এখন পিঠার মধ্যে নারকেল কোড়া দিয়ে গড়িয়ে নিচ্ছি, তাহলে দেখতে হুবহু মিষ্টির মতোই লাগবে। আর নারকেল দেওয়ার জন্য খেতেও কিন্তু ভালো লাগে। নারকেল কোড়া আমি কিন্তু ডিপ থেকে বের করে ব্লেন্ডারে ব্লেন্ড করে তারপরে এভাবে গড়িয়ে নিচ্ছি। এখন পিঠাগুলো ভাপ দিতে চলে যাব। পিঠা ভাপ দেওয়ার জন্য হাঁড়িতে পর্যাপ্ত পানি নিয়েছি। এখন এভাবে স্ট্যান্ডারে পিঠাগুলো ভাপ দিয়ে নিব। ভালোভাবে ভাপ দেওয়া হলে এই পিঠা হতে খুব একটা সময় লাগবে না, পাঁচ মিনিটের মধ্যেই কিন্তু পিঠা হয়ে যাবে। বাকি পিঠাগুলোও আমি একইভাবে ভাপ দিয়ে নেব। তাহলে দেখলেন তো এই ভাপা পুলি বানানো কতটা সহজ। আপনাদের এখন একটা পিঠা আমি কেটে দেখাবো। দেখুন ভেতরটা কত জুচি, দেখতে পিঠার মতো না, হুবহু মিষ্টির মতোই কিন্তু লাগছে। এবার গোল শেপের একটা পিঠা আপনাদের কেটে দেখাচ্ছি। দেখুন ভেতরটা একদম রসে ভরপুর। এই ভাপা পুলি পিঠা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে বাসায় একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। বড়দের পাশাপাশি ছোট বাচ্চারাও কিন্তু এই পুলি পিঠাগুলো খেতে ভীষণ পছন্দ করবে। সবাই অনেক ভালো থাকবেন। আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।